হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে কিছু সবসময় বুট দেখাই, টাফ দেখাই, আজকে হচ্ছে আপনার গোলকিপার গ্লাভস দেখাবো। প্রথমে যেগুলো দেখাইলাম ওগুলো হচ্ছে আপনার মাত্র নশো টাকা হলে নিতে পারবেন, আট নয় দশ সাইজ পাবেন। এগুলো হচ্ছে জিকে, এগুলো আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। জিকে গ্লাভস দেখতে পাচ্ছেন, পঁচিশশো টাকা হলে এই গ্লাভসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জিকে, জিকের মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া ফ্যান্টম হবে, হ্যাঁ প্রিডেটর হবে। এগুলো হচ্ছে তিন হাজার টাকা প্রাইস। তাছাড়া লাস্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হান্টার, এগুলো নিতে পারেন। হুগো ব্র্যান্ডের হবে, নাইকি হবে। নাইকির মধ্যে দেখতে পাচ্ছেন নাইকি, এগুলো নিতে পারেন পঁচিশশো টাকা। সাইজ সবগুলো সেম, আট নয় দশ সাইজ পেয়ে যাবেন। প্রতিটা মালের কিন্তু কালার আছে পাঁচ থেকে ছয়টা করে। আর এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন টাফ এবং বুট অ্যাভেলেবেল আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার কোনো প্রিমিয়াম ক্যাটাগরির বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আপনার ফুটবল আর বুট ক্যারি করার জন্য ব্যাগ, সিঙ্গার, মোজা এভরিথিং আছে। গোলকিপার গ্লাভস আপনার হচ্ছে যে আপনার হচ্ছে আঠা প্রয়োজন হয় স্প্রে, হ্যাঁ স্টিকে আঠা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে স্প্রেগুলো যেগুলো হচ্ছে আপনার বল গ্রিপ করার জন্য আপনার সব থেকে বেটার, ওই স্প্রেগুলোগুলো আপনার কাছে পেয়ে যাবেন। পাঁচশো টাকা আছে, আটশো টাকা আছে। গ্লাসগুলো দেখতে পাচ্ছেন জিকে অরেঞ্জ এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে ভালো গ্রিপ পাবেন এগুলোর মধ্যে। হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশন আছে, গ্রিন হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন আছে, ব্ল্যাক এবং হোয়াইট। এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা এটা। আর এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা। আর প্রথমে যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা। আর সব থেকে কম দামে হচ্ছে নয়শো টাকা। নয়শো টাকা থেকে শুরু করে আমাদের কাছে পাঁচ হাজার টাকা পর্যন্ত গোলকিপার গ্লাস পাওয়া যায়। সরাসরি শপে এসে আমাদের সবগুলো কালেকশন দেখে তারপরে এগুলো পারচেস করতে পারেন, অথবা আপনার অনলাইনেও আমাদের ওয়েবসাইট আছে নপুর মার্ট ডট কম, সেখান থেকে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।